নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা রান্না করে নিয়েছি, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি কি রান্না করেছি। এই দেখো এখানে আছে গরম ভাত, দেখতে পাচ্ছ গরম ভাত। আর এখানে এই দেখো পালন দিয়ে আলু দিয়ে আর গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি করেছি। এটা হচ্ছে টমেটো, লাল লাল টমেটো দিয়ে, পাকা টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে পুঁটি মাছ দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। শীতকাল তো জমে গেছে বন্ধুরা, ঝোলটা আর নেই। আর এই দেখো এখানে করেছি পোলট্রি মাংস, পোলট্রির মাংস করেছি, তাও দেখো জমে যাচ্ছে। এত শীত পড়েছে না, জমে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নেছে সব, কিন্তু আমার হাতে একটু লেট হয়ে গেছে, জমে যাচ্ছে। তবে এই যে পাতে তুলে নেব চচ্চড়ি, পালনের চচ্চড়ি নিয়ে নিলাম পাতে। আর নিয়ে নেব বেগুনের তরকারি, পুঁটি মাছ দিয়ে বেগুনের তরকারি করেছি, নিয়ে নিলাম পাতে। আর মাংসটা আমি পরে নেব, আগে এগুলো খেয়ে নিই। পাশে বসে আমার নাতি ছেলে হাসছে, আমার মজা দেখছে। পালং শাকগুলো শক্ত হয়ে গেছে, দাঁতে আটকে গেছে। পালং শাকগুলো শক্ত হয়ে গেছে, ডাঁটাগুলো, ওই জন্যই চচ্চড়ি করেছি যাতে খাওয়া যায় চাবাই চাবাইয়ে। আমি অনেকের দেখেছি, যদি মেয়ে হয় কারুর, তা হচ্ছে গিয়ে যদি দাঁত ওঠে তাহলে কি দিদি ডাঁটা চচ্চড়ি খাবা, দাঁত উঠে গেছে, এরকম করে বলে। তা মেয়ে মানুষ সবসময় ডাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসে। ডাঁটা চচ্চড়িটা ভালো হয়েছে। পাকা টমেটো দিয়েছি একটা, তার সাথে ধনে পাতা দিয়েছি, খুব ভালো লাগছে। আর গুঁড়ো মাছও দিয়েছি। এই যে লঙ্কা আস্তই আছে, মানে চিড়েই দিছি তবুও আস্তই আছে। কি ব্যাপার, ওজা থেকে মজা হয়নি না? ওজা থেকে মজা হয়নি? কাছে আসছো তাহলে আমার কাছে আসলে কিন্তু মাছ খেতে হবে, ভাতও খেতে হবে।
No, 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 no.
No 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 no.
দেখি। হুম,
মাংস দিয়ে খাবো।
কিন্তু
এখনো আমি এখনো চান করেছি।
চান আজকে হবে না, যে শীত আজকে। দেখো রোদের ব্যাপার কি, আজকে মনে হচ্ছে এখনো ছটা বাজে, এখন বাজে মনে হয় দুটো। যাও যাও। বেগুনের তরকারি খাওয়া হয়ে গেল, পুঁটি মাছ দিয়ে করেছিলাম। এবার নেব মাংস। একটা মাটি নেব, বেশি কিছু নেব না, আর একটা মাংস নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, অল্প করে নিয়ে নিলাম। এই যে নিচে মাটিটা আর এই যে এক পিস মাংস। মাংসটা আজকে শীত বেশি পড়েছে তো আরো বেশি স্বাদ লাগছে যেন। মাটি দিয়ে আর ভাত দিয়ে। তো বন্ধুরা তোমাদের সবকিছু খাওয়া শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকের জন্য টাটা।